হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমি স্বাগতম জানাই আমাদের এই চ্যানেল জিতস পোর্টালে। আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দশজন serial killer. প্রতিটি কিলারের হত্যার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানবো এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে রয়েছে হ্যারল্ড শিপম্যান। হ্যারল্ড শিপম্যান ছিল একজন ব্রিটিশ ডাক্তার। সে তার রোগীদের উচ্চমাত্রার মরফিন ইঞ্জেকশন দিয়ে হত্যা করত। শিপম্যান প্রায় দুশো পঞ্চাশ জনকে হত্যা করেছে। নাম্বার দুই, জোয়াকিন এল চাকাল গুজমান। মেক্সিকোর মাদক কার্টেল নেতা এল চাকাল মাদক ব্যবসায়ীদের হত্যা করত গুলি করে এবং ছুরি দিয়ে। তার শিকারদের সংখ্যা স্পষ্ট নয়, তবে এটি শতাধিক হতে পারে। নাম্বার তিন, টেড বান্ডি। টেড বান্ডি আমেরিকার অন্যতম কুখ্যাত serial killer. নারী শিকারদের উপর শারীরিক আক্রমণ চালিয়ে তারপর শ্বাসরুদ্ধ করে হত্যা করত। তার শিকার সংখ্যা ত্রিশেরও অধিক। নাম্বার চার, গ্যারি রিজওয়ে। গ্যারি রিজওয়ে, যা গ্রিন রিভার killer নামে পরিচিত, প্রায় উনপঞ্চাশ জন মহিলাকে হত্যা করেছে শ্বাসরুদ্ধ করে। রিজওয়ে তার শিকারদের শ্বাসরুদ্ধ করার আগে শারীরিক নির্যাতন চালাতো। নাম্বার পাঁচ, জ্যাক the Ripper. উনিশশো অষ্টআশি সালের লন্ডনের জ্যাক the Ripper তার শিকারদের উপর ছুরি দিয়ে আক্রমণ চালাতো এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিত। সে মোট পাঁচজন নারীকে হত্যা করেছে। নাম্বার ছয়, রিচার্ড রামিরেজ। রিচার্ড রামিরেজ, যা নাইট স্টকার নামে পরিচিত, সে তার শিকারদের শ্বাসরুদ্ধ করে, গুলি করে এবং ছুরি দিয়ে হত্যা করত। তার শিকার সংখ্যা চোদ্দ জন। নাম্বার সাত, Elizabeth Bathory. Elizabeth Bathory blood counts নামে পরিচিত। ষোলোশো সালের সময় ছয়শো পঞ্চাশ জন তরুণীকে হত্যা করে সে। তার হত্যার কৌশল ছিল তাদের রক্তপান করা এবং শরীরের বিভিন্ন অংশ কেটে ফেলা। নাম্বার আট, এড গেইন। এড গেইন আমেরিকার আরেক কুখ্যাত serial killer. সে মৃতদেহ খুঁড়ে নিয়ে আসতো এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে আসবাবপত্র ও পোশাক তৈরি করত। Number nine, Andre Chikatilo. Andre Chikatilo Soviet ইউনিয়নের একজন কুখ্যাত killer. তার শিকারদের উপর শারীরিক নির্যাতন চালাতো এবং তারপর ছুরি দিয়ে হত্যা করত। সে প্রায় তিপ্পান্ন জনকে হত্যা করেছে। এবং সবশেষে রয়েছে নাম্বার দশ, জেফ্রি ডামার। জেফ্রি ডামার আমেরিকার সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলারদের মধ্যে একজন। সে তার শিকারদের ধর্ষণ, হত্যা এবং তাদের দেহাংশ খাওয়ার মাধ্যমে পরিচিত। তার শিকার সংখ্যা সতেরো জন। তো আপনারা জানলেন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারদের সম্পর্কে। এরা ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দশজন serial killer. এদের কর্মকাণ্ড আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষ কতটা নৃশংস হতে পারে। আপনারা যদি এ ধরনের ভয়ঙ্কর এবং অন্ধকার ইতিহাস সম্পর্কে আরো জানতে চান তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না জিতস পোর্টালকে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ।